নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। আজ থেকে 2 বছর আগে ভারতীয় রেলের এক সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে ZRUCC member মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয় সংবাদ মাধ্যমে বলেছিলেন, আগামী বছরগুলিতে যেভাবে গরম পড়তে চলেছে তাতে করে ভারতীয় রেলের যাত্রীদের খুব কষ্টের সম্মুখীন হতে হবে। তাই শুধুমাত্র ভারতীয় রেলওয়ে যাত্রীদের কথা ভেবে উনি বলেন, আগামী দিনে হাওড়া অথবা শিয়ালদা সেকশানে দূরপাল্লার লোকাল ট্রেনগুলি এসিতে কনভার্ট করা হোক, কারণ ভারতবর্ষের প্রথম এসি লোকাল ট্রেন চালু হয় মুম্বাই শহরে এবং সেখানে সাকসেস পাওয়ার পর আগামী দিনে ভারতীয় রেল চেষ্টা করছিল অন্য কোনো লোকেশানে এসি লোকাল ট্রেন চালু করার। সেই সুযোগকে কাজে লাগিয়ে কঙ্কন কুমার গুড়ি তার অত্যন্ত কাছের বন্ধু তথা রানাঘাটের সাংসদ তথা জগন্নাথ সরকার মহাশয়ের কাছে আবেদন করেন এসি লোকাল ট্রেন চালু করার জন্য এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সবসময় তার এলাকা সহ গোটা পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর কথা আগে ভাবেন। তাই উনি শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত একটি নয় দুটি এসি লোকাল ট্রেন চালু করার কথা বলেন এবং রানাঘাটের লোকপ্রিয় সাংসদ জগন্নাথ সরকার সরাসরি কথা বলেন রেল মন্ত্রকের সাথে এবং তার কথাতেই শিয়ালদা সেকশানে ভারতবর্ষের দ্বিতীয় রাজ্য পশ্চিমবঙ্গে এসি লোকাল ট্রেন চালু হতে চলেছে। তাতে করে রাজ্যের মানুষ এই গরমের কষ্ট থেকে যেমন বাঁচবে, তেমনি রোজ আরামের সাথে অফিসে, স্কুলে, যার যার নিজের কর্মস্থলে পৌঁছতে পারবেন এবং বাড়ি ফিরতে পারবেন। আর এই কারণেই মাননীয় কঙ্কন কুমার গুড়ি এবং সবচেয়ে লোকপ্রিয় জনপ্রিয় সাংসদ জগন্নাথ সরকারের মতো মানুষকেই চায় এই পশ্চিমবঙ্গবাসী। নমস্কার।